সেই মালিকের সাথে এত নেমোখারামি হচ্ছে, সেই সময় তোমার লজ্জা করলো না? নেতার কাছে 500 টাকা খেয়ে বড় ইমানদার হয়ে গেছে। এই লক্ষ্মীপুর এলাকায় নাই মনে এরকম লোক, তাই না? ভাইয়েরা আমার, এই জন্য সাবধান হওয়া দরকার। কোরআন নিশ্চয়তা দিছে, হে মুমিনেরা, বিচার ব্যবস্থা যখন হয় তখন তোমরা ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে যাবে, আল্লাহর সন্তুষ্টির জন্য ন্যায় থেকে বিচ্যুত হবে না। তোমাদের সেই সাক্ষ্য যদি তোমাদের বিপক্ষে যায়, তোমার বাপ মার বিপক্ষেও যায়, আপনজনের বিপক্ষেও যায়, তারপরও সত্য থেকে বিচ্যুত হওয়া যাবে না। তাহলে আমরা যদি আমাদের জীবনে শান্তির ফয়সালা চাই, আমরা যদি আমাদের জীবনে একমাত্র সুখ এবং শান্তি সমৃদ্ধি চাই, তাহলে এই কোরআনের ছায়াতলে আমাদের হাজির হওয়া লাগবেই। ঠিক না বলুন? এখানে হাত দেখায়। আল্লাহ যেন আগামীতে এই লক্ষ্মীপুর যদি আল্লাহ কখন আবার আনেন তো শুনতে পাই অন্তত এই লক্ষ্মীপুরের এই জমিনে আল্লাহর কালেমার পতাকা পথ পথ করে উঠতেছে। ন্যায়ের পক্ষে মানুষ, তিনি যেন এই জনগণের প্রতিনিধি হতে পারেন, এই কাজ কিন্তু এখন আমাদের। ভাইরা আমার, গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ কোরআন সূরা নেসা 76 নম্বর আয়াতে দুই ভাগে ভাগ করে দিয়েছেন। কয় ভাগে? বিরক্ত একটু হয়ে গেছেন না? মেলাক্ষণ হয়ে গেছে না? হ্যাঁ, হুজুর আসতেছে না বলে তো আমার চালানো লাগতেছে, বুঝেন না? এসেছেন? আলহামদুলিল্লাহ। তাহলে আসলে আমি শেষ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ বলা যাবে না?
আলহামদুলিল্লাহ।
আমরা কাঙ্ক্ষিত হুজুরের জন্য আমরা বসে আছি, আসেন নিচে। বিরক্ত তো হয়ে যান না, 20 মিনিট চালানো যাবে না? হুজুর আসা পর্যন্ত তো চালাতে থাকি। তাহলে কয় ভাগে ভাগ করেছে মানুষকে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফী সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফী সাবিলিত তাগুত। পৃথিবীর সব মানুষকে দুই ভাগে ভাগ করে দেওয়া হলো। কয় ভাগে? আল্লাযীনা আমানু, একদল যারা বিশ্বাসী আল্লাহ তাআলার বিধানের, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা আল্লাহর বিধানের বিদ্রোহী। দল কয়টা পাওয়া গেল? বিশ্বাসী, বিদ্রোহী, আত্মসমর্পণকারী, অস্বীকারী। কয় দল পাওয়া গেছে বলেন ভাই? আমরা কি ইমানদারের দলে থাকবো না কাফেরদের দলে থাকবো? শুধু মুখে মুখে, তাই না? ওই সময় আর মনে থাকবে না। হ্যাঁ হ্যাঁ, এখন তো আল্লাহ দেখতেছেন, ওই সময় তো আল্লাহ দেখতে পাবেন না, রাত্রে বেলায় তো। কি বলেন আপনারা? পাবে তো? খেয়াল করুন, আল্লাযীনা আমানু আমানু ইউকাতিলুনা, যারা ঈমানদার তারাও লড়াই করে, সংগ্রাম করে, স্লোগান দেয়, মিছিল করে, মিটিং করে, সভা করে, সব করে ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহর সন্তুষ্টির জন্য করে। আল্লাযীনা কাফারু, আর যারা বিদ্রোহী, ইউকাতিলুনা, তারা লড়াই করে। আপনারা বলেন তাগুতের লড়াই থেমে আছে নাকি? তাদের অপপ্রচার নাই সমাজে? কথা বলেন, তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত আছে না নাই? চক্রান্তে লিপ্ত আছে না নাই? আল্লাহ আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা, তারাও লড়াই করে, তারাও সংগ্রাম করে, তারাও গ্রুপ
রাস্তা। তার মানে হলো আল্লাহ রাস্তায় যারা লড়াই করে তারা মুমিন, আর তাগুতের জন্য যারা লড়াই করে তারা কাফের। ফতোয়া কার বলেন? ফতোয়া কার? তা আপনি তাগুতের পথে লড়াই করবেন আর কপাল দেখাবেন, আপনার চেয়ে ভালো কপাল ছিল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের, আপনার চেয়ে বড় দাড়ি ছিল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের, কথা বলেন। সুতরাং দাড়ি দেখিয়ে, টুপি দেখিয়ে, কপালের কালো দাগ দেখে আল্লাহর কাছে যাওয়া যাবে না। আপনি আল্লাহর কোরআন, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করেছেন কি করেন না, এটা হলো বড় প্রশ্ন। আপনি করলে মুসলিম, না করলে এখনো মুসলমান হতে পারেনি। আপনারা একটু কষ্ট করেন আমার কথায় মনে হয় ভাই। ভাইরা আমার, এই সব নষ্টের মূল হলো মিস্টার শয়তান। কি বলেন? শয়তান হলো সমস্ত নষ্টের মূল। আল্লাহ তাআলা শয়তানের সাথে আমাদের পরিচয় করায় দিচ্ছেন। যেহেতু আল্লাহ বলেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ইসলাম মানতে চাও, শয়তানের পথে চলা। আলাম আহাদ ইয়া বানি আদম, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদু শাইতান। হে আদম সন্তান, আমি কি বলি নাই তোমাদের যে শয়তানের গোলামি করা যাবে না? শয়তানের গোলাম আছে না নাই ভাই? কথা বলেন মুসলমানদের ভিতরে। আসেন কোরআন কি বলতেছে ভাইরা আমার। আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুন ফাত্তাখিযুহু হে মুমিনেরা, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন, শয়তানকে তোমরা দুশমন হিসেবে গ্রহণ করো। এখন যে শত্রু বা দুশমন তাকে যদি বন্ধু বানান ক্ষতি কি আছে না নাই? আরো জোর আছে না নাই? আপনাকে মারতে চাই, সুযোগের সন্ধানে আছে, আপনি খাতের করে আপনার বেডরুমে নিয়ে গেলেন, ও তো মনে মনে চিন্তা করতে কখন ঘুমায়, চাকু দিয়ে শেষ করবো, দরজা খুলে চলে যাব। সহজ হবে না কঠিন হবে? কিন্তু শত্রুকে যদি শত্রু মনে করে সাবধানে থাকেন তাহলে কাজটা করা তার জন্য কঠিন হবে, তাই না? আল্লাহ বলেন শয়তান তোমাদের শত্রু, শত্রুকে শত্রুই গ্রহণ করো, বন্ধু বানায় না। প্রশ্ন কেন? আল্লাহ তাআলা বলেন শোনো, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তান তার অনুসারীদেরকে ডাক দেয় জাহান্নামে দলবদ্ধভাবে নিয়ে যাওয়ার জন্য। আমরা জাহান্নামে যেতে চাই কেউ? কথা বলেন। যদি জাহান্নামে যেতে না চায় শয়তানকে নেতা বানানো যাবে না, শয়তানের আদর্শ গ্রহণ করা যাবে না, শয়তানকে বন্ধু বানানো যাবে না। আজকে যে আপনাকে ধোকা দিচ্ছে অবাক হয়ে যাবেন, আখিরাতের ময়দানে এই শয়তান আল্লাহর দরবারে ভাষণ দেবে। কি দেবে কথা বলেন তো? কোন জায়গায়? হাসরের ময়দানে। মানুষের যখন ফায়সালা দেওয়া হবে জাহান্নামী এ জাহান্নামী, সব লোক বলে, এই ইবলিশের জন্য, অমুক নেতার জন্য, অমুক মানব শয়তানের জন্য আজকে জাহান্নামী, এরকম তাদের জন্য সব তিরস্কার গালিগালাজ করতে লাগবে। তো ইবলিশ শয়তান শুনে আর সহ্য হবে না, বলে আল্লাহ বিচার তো শেষ, আমি একটা ভাষণ দিতে চাই। কোরআনে আছে সেটা, বলবো নাকি না আর আগামী বছর মাহফিলে রেখে দিয়ে যাবো, বলা লাগবে? আচ্ছা, সূরা ইব্রাহিম ঘটনাটা কোথায় আছে? হ্যাঁ, সূরা ইব্রাহিমের ভিতরে একটু শোনেন, খেয়াল করে আল্লাহ কি বলতেছেন। বন্ধুগণ আমার, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা শয়তানের ভাষণ তুলে ধরলেন। সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াত, কয় নম্বর? কার ভাষণ? মিস্টার ইবলিসের ভাষণ। ওয়াকাল আশ-শাইতান লাম্মা কুদিয়াল আমর, বিচার যখন শেষ হয়ে যাবে, যার যার ঠিকানা বলে দেওয়া হবে, এই সময় শয়তান অনুমতি নিয়ে হাসরের তার অনুসারীদের ব্যাপারে ভাষণ দেবেন। কেননা এত তিরস্কার করবে শয়তানের আর কুলাবে না, লোড নিতে পারবে না। আল্লাহ আমি একটু ভাষণ দিতে চাই, জাহান্নামে তো যাবো, তো যাওয়ার আগে একটু ভাষণ দেবো। দেখেছেন না ভাই যারা এই চরিত্র হয়, কয় যাবো তো, তা আমি একটা ভাষণ রেকর্ড করে যেতে চাই। সেনাপ্রধান কয় না, মোটেও সময় নেই, আপনি জীবন বাঁচাবেন না ভাষণ দেবেন চিন্তা করেন। তো জীবন বাঁচাতে চান তাহলে আগে দৌড়ন, ভাষণ দেওয়ার সুযোগ নেই। পেয়েছে, সুযোগ পেয়েছে, কিন্তু শয়তান সুযোগ পাইছিল, পাবে আর কি। এবং সেদিন কি বলবে এই ব্যাপারে আমাদের সতর্ক হওয়া লাগবে কিনা ভাই? আমি কি আমার কথা বলতেছি না কোরআনের কথা বলতেছি? হ্যাঁ, শয়তান বলবেন ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে যত ওয়াদা করেছিলেন সব ওয়াদা সত্য ছিল, একটাও মিথ্যা ছিল না। কিন্তু ওয়াদতুকুম ফাখলাফতুকুম, আমি শয়তান ওয়াদা করতাম আর খেলাফ করতাম। এরকম শয়তানের চরিত্রের মানুষ আছে না লক্ষ্মীপুর এলাকায়? আলহামদুলিল্লাহ নেই। কি বলেন? ওয়াদা একেবারে করার সময় লম্বা তালিকা দেয়, কিন্তু কোনো ওয়াদার সাথে তার কর্মের মিল পাওয়া। ও বলতেছে ওয়াদতুকুম ফাখলাফতুকুম, আল্লাহ ওয়াদা করতেন পূরণ করতেন, আর আমি ওয়াদা করতাম তো ভঙ্গ করতাম। এটা কি হয়ে গেছে না হবে? হবে, ওটা হবে তো আল্লাহ আগেই জানাই দিচ্ছেন। এত কিছু জানানোর পরও যদি আমরা পাশ না করতে পারি, তাহলে আমাদের মতো আর গর্দভ ছাত্র হতে পারে ভাই? কথা বলেন তো। প্রশ্ন আউট, সব বলে দেওয়া হচ্ছে, তাও যদি আমরা পাশ না করতে পারি, লিটার না পাই, পাশ তো করা লাগবে অন্তত। ভাইরা আমার, তাহলে শয়তানের প্রথম কথা কি হবে? আল্লাহর সকল ওয়াদা সত্য। তা আল্লাহ ওয়াদা করলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বান্দা, আমি আল্লাহ ক্রেতা। ক্রেতা কে? আমি আল্লাহ ক্রেতা। মিনাল মুমিনিন, আর আমি বিক্রেতা হলো মুমিনরা, মুমিনদের কাছ থেকে কিনেছি। বাজারে যদি কিনা বেচা হয় তাহলে পক্ষ কয়টা লাগে? দুইটা না? এক দল কিনে এক দল বেচে। আর কিনা বেচা হতে গেলে মাল লাগে আর মুদ্রা লাগে, মানে আপনি যেটা বিক্রি করবেন এর বিনিময়ে কারেন্সি দেবে আপনাকে। তাহলে চারটে জিনিস না, দুইটা পক্ষ আর দুইটা জিনিস, বুঝেছেন আপনারা? তা আল্লাহ তাআলার বেচা কেনার ভিতরে ক্রেতা হলেন আল্লাহ, বিক্রেতা হলো ইমানদারেরা। তাহলে বিক্রেতা, যদি আমরা বিক্রেতা হয় তাহলে আমাদের মূলধন লাগবে। আমাদের মূলধন আল্লাহ বললেন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, বান্দা তোমাদের জান আর মাল এটা হলো তোমাদের মূলধন। এটা যদি আমি আল্লাহর কাছে বিক্রি করে দাও, আমি আল্লাহর বিনিময়ে ফিরে ফিরে এগুলো নেব না। বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে চিরসুখের জান্নাত আমি আল্লাহ তোমাদের দান করে দেব। এটা ওয়াদা কার? এ মিথ্যা না সত্য? শয়তান বলবে যে আল্লাহ সব ওয়াদা সত্য, মিথ্যা না। শয়তান বলবে, শয়তান সব সত্য ওয়াদা। ভাইয়েরা আমার, বাজারে গেলেন, আপনি নেতা মানুষ, মাছের দোকানে বললেন, ও ভাই মাছের দাম কত করে? দোকানদার বললো 500 টাকা কেজি। বলে দাও 5 কেজি। 5 কেজির দাম কত হবে? 2500 টাকা। মাছ নিয়ে নিল, হাঁটা দিল, টাকা দিল না। এটা কি জালেম না? যে মাল নেই কিন্তু বিনিময় মুদ্রা দেয় না, সে জালেম না ভাই? কথা বলেন।
ভাইরা আমার, যদি পণ্য নিয়ে টাকা না দেয় তাকে জালেম বলা হয়। এখন আমরা যারা জান্নাত পেতে চাই অথচ জান্নাতের বিনিময় আল্লাহকে দিতে চাই না, তাহলে আমরা কি? বোঝেন নাই? আল্লাহ আপনার জান্নাত পেতে চায়, আল্লাহ বলে জানমাল দাও, কয় আল্লাহ তা দিতে পারবো না। তুই তো ব্যবসায়ী না, তুই তো জালেম। যদি জান্নাত পেতে চাও তাহলে জানমাল দেওয়া লাগবে। ওই ব্যবসায়ীর মতো না, মাছ এনেছে 5 কেজি, কয় টাকা, আমি নেতা আমার চেনো, আমার কাছে টাকা চাইছিস, তোকে মাছ কিনেছিস এই তো সৌভাগ্য তোর। এরকম নেতা আছে না ভাই, কথা বলেন? কয় মাছ কিনেছিস এই তো সৌভাগ্য তোর। তাহলে এ হলো জালেম, আমরা বুঝি না জালেম। তা আমরাও একইভাবে জান্নাতে যাবেন কে হাত উঁচু করে, কেউ যদি পারে ঠ্যাং উঁচু করে দেন যে আল্লাহ দেখুক আমি জান্নাতে যেতে চাই। এবার আল্লাহ বলে তাহলে দাও জান আর মাল দাও। কয় আল্লাহ না তো ও দিতে পারবো না। কয় তাহলে তো তুমি জালেম ব্যবসায়ী, তুমি মাল পেতে চাও কিন্তু তুমি তার বিনিময় মূল্য আমাকে দিতে চাও না। আল্লাহ বলেন আমার ওয়াদা হলো তোমরা তোমাদের জানমাল দিবে আমাকে, আর আমি ওয়াদা করতে আমি জান্নাত দেবো তোমাদেরকে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, শয়তান কি বলবে খেয়াল করেন। ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা দাআউতুকুম ফাআস্তাজাবতুম লি। হে আদম সন্তানেরা, আজকে কেন আমাকে দোষারোপ করছো? আমি তো তোমাদের কোনো কাজ করতে বাধ্য করি নাই, বাধ্য করি না। আমি তোমাদের দাওয়াত দিয়েছিলাম, মদের আসরে ডেকেছিলাম, তোমরা সাড়া দিয়েছিলে। জোয়ার আসরে ডেকেছিলাম, সাড়া দিয়েছিলেন। নাচ গানের আসরে ডেকেছিলাম, সাড়া দিয়েছিলেন। কথা বলেন, আপনাকে বাইরে নিয়ে যায় নাকি গানের আসরে? যে আপনি যেতে চান না কিন্তু দড়ি দিয়ে একদম বেঁধে নিয়ে গেছে, এরকম হয় কখনো? আল্লাহ বলেন আমি তো, শয়তান বলবে আমি তো তোমাদের উপর কোনো ক্ষমতা বানছিলাম না, আমি শুধুমাত্র তোমাদের কানে কানে মনে মনে একটু কুমন্ত্রণা দিয়েছি, দাওয়াত দিয়েছি। হে বেটা, মা বিলার কত শোনা যায়, বাড়ি যাস নি কেন? তোমার তো টাইনে নিয়ে যায়নি, তুমি তো হাইটে হাইটে বাড়ি গেছো, তোমার আমি টেনে নিয়ে যাই নাই, খুঁটির সাথে বাইরে ওরা কি নাই, তোমার স্বাধীনতা দেওয়া হয়েছে। আমি দাওয়াত দিয়েছিলাম, তুমি দাওয়াতে সাড়া দিয়েছো। কথা বলো, আমি জোরাজুরি করি নাই। তুমি যে ফজরে যাও না, আমি তো রশিদের খাটের সাথে বাইরে রাখি না তোমার, তোমার তো সোফারগুলোতে পিঠ আটকায় রাখি না, রাখে নাকি? তোমার তো স্বাধীনতা আছে। আজান শুনেছো, আল্লাহর ডাক এসে গেছে। আল্লাহ বলেছেন সলাতু খায়রুম মিনান নাওম, আল্লাহর পক্ষ থেকে ডাকা হচ্ছে, তুমি যে ওঠো না, আমি তোমাকে বেঁধে রাখি না, আমি শুধু তোমাকে একটু বাতাস দিই, কুমন্ত্রণা দিয়ে তুমি মসজিদে যাও না। আমার শুধু দোষ দিচ্ছে কেন? দোষ তো তোমারও কম নয়। কি বলবে? আমারও দিচ্ছে কেন দোষ? তোমাদের দোষ কম আছে নাই? আমি তো শুধু দাওয়াত দিয়েছিলাম, আর তোমরা দৌড়ে দাওয়াত খেতে চলে এসেছিলে। আমি তো কিছু করি নাই, বাঁধি নাই, লোক রেখে একদম ট্র্যাকে করে বাসে করে বন্দি করে আয়না ঘরে আটকায় রাখি নাই, তোমরা তো নিজেরাই যা করার করেছো।
কথা বুঝতেছেন না ভাই? শয়তান যেটা দেবে আল্লাহ সেটা ফাঁস করে দিয়েছেন। এই ফাঁস করার পরও আমরা পাস করতে পারছি, আমি তো এই দুঃখে মরে যাচ্ছি আমি। ভাইরা আমার এবারে বলবেন, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, শুধু আমার গালিগালাজ আর তিরস্কার করো না, নিজেদেরকে একটু গালিগালাজ করো। কথা কি বোঝেন নাই? শুধু আমার গালিগালাজ দিও না যে শয়তানের কারণে সব হয়েছে। শয়তান জোর করে কিছু করায়নি, যা করার তুমি করেছো। মানুষ কিন্তু শয়তানে করতে যায় না, তুমিই তো করেছো। আর একজনের মাথায় গুলি করে শেষ করে যাচ্ছে, তো শয়তানে করেনি, তুমিই করেছো। শয়তান শুধু কুমন্ত্রণা দিয়েছে, কাজ তো তুমি নিজেই করেছো। সুতরাং গালিগালাজ শুধু শয়তানকে দিয়ে না, নিজেকে একটু ধিক্কার দাও, নিজেকে তিরস্কার করো, নিজের আত্মোপলব্ধি বোধ দাও। কথা কি বুঝতেছেন আপনারা ভাই? শয়তান এভাবে বলবেন, আরো বলবে, মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি। হে আমার অনুসারীরা শোনো, আজকের এই দিনে আমিও তোমাদের কোনো উপকারে আসব না। কথা বোঝেন না? তোমরাও আমার ছাড়ানোর ব্যাপার কোনো উপকার করতে পারবে না। সুতরাং যেই ঘটনা ঘটেনি তবে ঘটবে এটা নিশ্চিত। এই কথাগুলো আল্লাহ কোরআনে জানিয়ে দিয়ে বলেছেন, বান্দা এইভাবে শয়তানের ফাঁপড়ে পড়ে যেও না, কারণ এই শয়তান শুধু তোমাদের নয়, তোমাদের পিতা মাতাকেও তোমাদের ধোঁকা দিয়েছিল। কথা বলেন, আল্লাহ তাআলা বলেন এই পিতা মাতাকে ধোঁকা দিয়েও বের করে দিয়েছিল, এই জন্য তোমরাও সতর্ক হয়ে যাও। ওই শয়তান তোমাদের ধোঁকা দিতে চাইবে, এই শয়তানের ধোঁকায় পড়া যাবে না, বরং শয়তানকে পরাজিত করা লাগবে। আমরা সমাজে এমন লোক দেখতে পাই, মানুষ শয়তান ইবলিসের উপরে চলে যায় চরিত্রের দিক থেকে। কেননা আল্লাহ বলেন ওই মানুষগুলো শয়তানের উপরে গ্রেডে চলে যায়, তার কারণ হলো শয়তান ওদের মস্তিষ্ক দখল করে নিয়েছে। এটাও কোরআনে আছে। চলে যান সূরাতুল মুজাদালা। কোন সূরা? কোরআনুল কারীমের 58 নম্বর সূরা, চমৎকার একটি সূরা। মাত্র 22টা আয়াত আছে, কিন্তু 40 বার আল্লাহ তাআলা শব্দ উল্লেখ আছে। সুবহানাল্লাহ। আল্লাহ এই শব্দটা 22 আয়াতের ভিতরে মোট 40 বার আছে, এক আয়াতের ভিতরে 5 বার আছে। এমন কোন আয়াত নেই যে এতে আল্লাহ শব্দ উল্লেখ নেই। কোরআনুল কারীমের 58 নম্বর সূরা সূরাতুল মুজাদালা, বাড়ি গিয়ে গুনবেন, 40 বার আল্লাহ শব্দ আছে এই সূরার ভিতরে। আল্লাহ তাআলা বলেন, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ। কিছু মানুষ আছে শয়তান যাদের মস্তিষ্কের দখল নিয়েছে। মানুষের ড্রাইভিং সিট কি মাথা না? শয়তান মাথার দখল নেয়, কাজ দেখলে শয়তানও লজ্জা পায়।
শয়তান বাংলাদেশ এমন শয়তান দেখেছে, ও বাংলাদেশ থেকে কয়েক বছরের ছুটি নিয়েছিল, কয় এমন প্রতিনিধি রেখে এসেছি ওই এলাকায় আমার আর যাওয়া লাগবে না। বোঝেন না এই কথাটা? মানে মস্তিষ্ক শয়তান বানায় ফেলাইছে। এখন ওই মস্তিষ্ক থেকে যা বের হয় সব শয়তানের পক্ষে যায়। কে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন শয়তানের কাজ হলো মস্তিষ্ক দখল করা। ফানসাহুম যিকরাল্লাহ, যখন শয়তান কারোর মস্তিষ্ক দখল করে নেয় ওই লোকটা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কি থেকে? ফানসাহুম যিকরাল্লাহ, আল্লাহর জিকির উপদেশের কিতাবকে তখন সে ভুলে যায়। সে কথা শুনতে চায় ইসলামের, কিন্তু কোরআনের কথা শুনতে চায় না। সে ভালো ভালো কথা শুনতে চায়, বলে যে না, কোরআনের শাসন ব্যবস্থার কথা বলা যাবে না, আল্লাহ তাআলা যে আলোচনা করে তাহলে আমার বলতে কোনো বাধা আছে নাকি? এ কথা বলেন। আল্লাহ তাআলা যদি কোরআন আলোচনা করে আমি কে না বলার? আল্লাহ যদি আলোচনা করে তা আমি কে না বলার কে? ফাইন্নামা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব। ও নবী, এই কোরআন পৌঁছানোর দায়িত্ব আপনার, হিসাব নেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। তা এখানে বসলে নবীজির দায়িত্ব যদি কোরআন পৌঁছানো হয়, তা আমাদের কি ঘাস কাটা নাকি এখানে বসলে ঘাস কাটার দায়িত্ব? এখানে বসলে নবীজির যে দায়িত্ব ওই একই দায়িত্ব যারা নায়েবে নবী বা যারা ওয়ারাসাতুল আম্বিয়া, ঠিক না কথা বলেন? বিশ্বনবী এখানে থাকলে যেভাবে ওয়াজ করতেন, আমরা যারা নায়েবে নবী দাবি করি, ইলম ওহির জ্ঞান আছে, তা আমাদের একইভাবে কোরআনের বক্তব্য মানুষের কাছে পৌঁছে দেওয়া লাগবে, ঠিক না? জোরে বলেন ভাই। আমাদের দায়িত্ব পৌঁছানো। আল্লাহ বলেন নবী কে মানলো আর কে মানলো না এটা আপনার দেখা লাগবে না। ওয়া আলাইনাল হিসাব, হিসাব নেওয়ার দায়িত্ব আমি আল্লাহর, চুল চেরা হিসাব আমি নেব, পয়েন্টে পয়েন্টে হিসাব নেব, সব দায়িত্ব আমার, আপনি শুধু পৌঁছায় দেন। ওরা যেন না বলতে পারে আল্লাহ এই ব্যাপার আমাদের কেউ কোনোদিন বলে নাই। এই জন্য এই লক্ষ্মীপুরের মানুষ, এই আজকের এই ময়দান বা মাইকের আওয়াজ যারা শুনতেছেন, এই কথা যেন বলতে না পারে আল্লাহ শয়তান যেরকম চমৎকার ভাষণ দিয়েছে তা আমরা জানতাম না। কি বলা যাবে এরপর আজকে থেকে বলা যাবে? এ কথা বলেন, বলা যাবে? আল্লাহ বলেছে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, এটা কোরআনে আছে তা জানতাম না। এ কথা বলার আর সুযোগ আছে এখন নাই। তাহলে আমাদের দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। আপনারা মানবেন আর না মানবেন স্বাধীনতা আপনাদের আছে, আছে না নাই কথা বলেন? কিন্তু হিসাব মালিকের দরবারে দেওয়া লাগবে। ভাইয়ের আমার বিরক্ত হয়ে গেছেন মনে হয় নাকি? হ্যাঁ বলবো? আচ্ছা আচ্ছা। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।